আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের একটি প্রেমের কবিতা, বাদল রাতের পাখি। এটি চক্রবাক কাব্যগ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। অন্ত্যমিল কবিতা ক্লাবে আজকের কবিতা পাঠের অনুষ্ঠানে আমি আছি আপনাদের সাথে। আমি Nasir Ahmed Kabul. আপনাদের কাছে সবিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন ইতিমধ্যেই তাদের সবার প্রতি আমার সবিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কবিতা শুনুন। বাদল রাতের পাখি। বাদল রাতের পাখি, কবে পোহায়েছে বাদলের রাতি, তবে কেন থাকি থাকি কাঁদিছ আজিও বউ কথা কও শেফালির বনে একা। শাওনে যাহারে পেলে না, তারে কি ভাদরে পাইবে দেখা? তুমি কাঁদিয়াছ বউ কথা কও সে কাঁদনে তব সাথে, ভাঙিয়া পড়েছে আকাশের মেঘ গহীন শাওন রাতে। বন্ধু বরষা রাতি কেঁদেছে যে সাথে, সে ছিল কেবল বর্ষা রাতেরই সাথী। আকাশের জল ভারাতুর আঁখি আজি হাসি উজ্জ্বল, তেরছা চাহনি জাদু হানে আজ ভাবি তনু ঢলম ঢল। কমল দিঘিতে কমল মুখীরা অধরে হিঙ্গুল মাখে, আলু থালু বেশ ভ্রমরে সোহাগে পূর্ণ আঁচলে ঢাকে। শিউলি তলায় কোড়াইতে ফুল আজিকে কিশোরী মেয়ে, অকারণ লাজে চমকিয়া ওঠে আপনার পানে চেয়ে। শালুকের কুড়ি গুজিছে খোপায় আবেশে বিধুরা বধূ, মুকুলি পুষ্পকুমারীর ঠোঁটে ভরে পুষ্পল মধু। আজি আনন্দ দিনে পাবে কি বন্ধু বধূরে তোমার হাসি দেখে লবে চিনে? সরসীর তীরে আম্রের বনে আজও যবে উঠো ডাকি, বাতায়নে কেহ বলে কি, কে তুমি বাদল রাতের পাখি? আজও বিনিদ্র জাগে কি সে রাতি তার বন্ধুর লাগি? যদি সে ঘুমায় তব গান শুনে চকিতে ওঠে কি জাগি?
ভিনদেশি পাখি, আজিও স্বপন ভাঙিল না হায় তব, তাহার আকাশে আজ মেঘ নাই, উঠিয়াছি চাঁদ নব। ভরেছে শূন্য উপবন তার আজি নব নব ফুলে, সে কি ফিরে চায় বাজিতেছে হায় বাঁশি যার নদীকূলে। বাদলা রাতের পাখি, উড়ে চলো যথা আজও ঝরে জল, নাহিকো ফুলের ফাঁকি।